পিকিং স্টারে কিছু নিয়ম আছে, তার মধ্যে খাবার দেওয়াটা অন্যতম। সঠিক পরিমাণে খাবার সঠিক পরিমাণে প্রয়োগ করতে হবে। আমি যে খাবারটা দিচ্ছি এটি একটা ভালো কোম্পানির মাঝারি পিক। ভালো পরিমাণে খাবার না দিলে কখনো ভালো ওজন আনতে পারবেন না। আমার 2 বছরের অভিজ্ঞতায় আমি 45 দিনে 3.5 কেজি করে ওজন করি। ওজন বেশি হয়, আমার লাভটাও বেশি হয়।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, অবস্থান করছি এটি নাটোরের লালপুর উপজেলাধীন একটি প্রান্তিক খামারে। আজকের উদ্যোক্তা আলামিন ভাই। আলামিন ভাই মোটামুটি এই পিকিং স্টার পালনে অভিজ্ঞতা তার 2 বছর। এই 2 বছরেই পেয়েছেন অনেক সফলতা, পেয়েছেন অনেক সহযোগিতা এবং এলাকায় আলামিন ভাইয়ের সফলতা দেখে মোটামুটি প্রায় অর্ধ শতাধিক খামার এখানে স্থাপিত হয়েছে। অনেকেই ছিলেন ব্রয়লার মুরগি পালনে অভ্যস্ত। আলামিন ভাইয়ের এই সফলতা দেখে এলাকায় যে সাড়া পড়েছে, সেখান থেকে এখন প্রায় সবাই ব্রয়লার মুরগি বা পোলট্রি সেক্টরটাকে ব্রয়লার মুরগি না বলে ব্রয়লার হাঁসে রূপান্তরিত করেছে। আজকে আমাদের পাশে রয়েছেন আলামিন ভাই। এই আলামিন ভাইয়ের কাছ থেকে আজকের এই খামার সম্পর্কে এবং ওনার এই সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরব। যারা এই সময়টাতে পিকিং স্টার পালনে অভ্যস্ত হতে চাচ্ছেন বা পিকিং স্টার হাঁস পালন করবেন, কোথায় পাবেন ভালো মানের বাচ্চা, এই গ্রেড সম্পূর্ণ বাচ্চা এবং নিয়মকানুন কিভাবে জানবেন, সব মিলে আলামিন ভাইয়ের কাছ থেকে আজকে জানবো। আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না?
জি ভাইয়া।
আচ্ছা, এটা তো লালপুরে, লালপুরে না?
জি, এটা লালপুরে।
আর যেমনটি আমি বলেছি যে আপনার এখানে মোটামুটি 2 বছর অভিজ্ঞতা।
জি জি, 2 বছর অভিজ্ঞতা ভাইয়া।
আচ্ছা, আপনাদের এই এলাকাতে এখন কতগুলো খামার?
এখনো মনে করেন যে 300-400 খামার আছে এরকম। আমাদের এলাকায় যদি মনে করেন যে 3-4টা এলাকা, এই এলাকায় পর্যায়ে প্রতিটা মানুষই খামার আলা এখন বর্তমানে।
প্রতিটা মানুষই খামার করছে এখন।
জি, প্রতিটা মানুষই খামার করছে।
আর আপনাদের এই এলাকাটাতে আসলে আপনারা যারা আশেপাশের খামারে রয়েছেন, এখানে কতগুলো রয়েছে?
আমাদের এখানে 50-60টা হবে আমাদের এই পাড়াতে।
এই পাড়াতে 50-60টা।
জি
আর আপনাদের এই 50-60টা আবার দেখে আরো বৃদ্ধি পেয়েছে অনেক,
হ্যাঁ, আরো অন্যান্য এলাকায় ধরেন যে বৃদ্ধি পেয়েছে, অন্যান্য এলাকায় করছে, নতুন করেছে বা এমন করছে,
তাই না? হুম হুম হুম।
আপনি যখন শুরুটা করলেন তখন কেমন ছিল আসলে, কতগুলো দিয়ে শুরু ছিল?
যখন আমি শুরু করি এই ঘরটা যখন শুরু করি তখন আমার ঘরে আমি সিরিয়াল নাম্বারে ছিলাম 7 নম্বরে।
হুম হুম।
তারপরে ধরেন যে আস্তে আস্তে ধীরে ধীরে এখন অধিক হয়েছে, এখন 50-60টার পর্যন্ত আছে আমাদের এলাকায়।
আচ্ছা,
আমাদের এলাকায় জাস্ট দুটা খামার ছিল, আমার এক ফুফাতো ভাইয়ের একটা আর আমার একটা। তারপরে দ্বিতীয় তিন যে একটা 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 করে শুরু হলো, আবার ধরেন যে 50-60টা হয়ে যাবে পর্যন্ত 50-60টা হয়েছে আমাদের এলাকায়।
তাই না? আচ্ছা, এখন এই যে পিকিং স্টার পালন করছেন, আমি যতদূর জানতাম যে আপনাদের এই লালপুরে কিন্তু ব্রয়লার মুরগির একটা ভালো প্রভাব ছিল, অর্থাৎ ব্রয়লার মুরগি, পোলট্রি মুরগি যেটা পালন করতো, সেটা তো এখন প্রায় বিলুপ্তির পথে, আর নাই তো দেখা যায় না,
না, এখানে দেখা যায় না। এখন দেখা যায় কি এই পোলট্রি ব্রয়লার মুরগি এগুলো দেখা যায় গ্রামে, মানে নিজের বাড়িতে 5টা 10টা পোষে এগুলোই। তাছাড়া খামার দেখা যায় না, খামার নেই।
ফার্ম আর দেখা যায় না। আচ্ছা, আপনাদের এই যে এই ইয়াটা আমরা একটু দাঁড়িয়ে কথা বলি, তো আপনাদের এই যে এখন যে বৃদ্ধি পেল, সেক্ষেত্রে আপনাদের এখন কেমন লাগে বা আপনারা খামারের এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এগুলো হাঁস পালতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
এগুলো ধরেন যে হাঁস আমাদের যেরকম শরীরে যেরকম মনে হয় যে আমরা শরীরে ভালো আছি, এরাও ভালো আছে।
তাই না?
আমাদের যদি শরীর অসুস্থ হয়, এরাও মনে করেন যে শরীরটা অসুস্থ লাগে।
আচ্ছা, এই যে এই হাঁস পালনে আমি যতটুকু শুনেছি যে কোনোটা মানে রিস্ক মুক্ত, অর্থাৎ পোলট্রি মুরগিতে যেমনটা রিস্ক আছে, আপনাদের এই হাঁস পালনে ততটা রিস্ক হয় না। তো আসলে এটার কতটা সত্যতা আছে, মানে অসুস্থতার হার নাকি খুবই কম,
হ্যাঁ, অসুস্থতার হার অনেক কম, অনেক কম।
তাই না?
জি। আর এখন বর্তমান অসুস্থ হলে একটাই কি, একটা ভাইরাস হচ্ছে, কিন্তু মনে করেন যে ভাইরাস দ্বিতীয় বাদে কোনো অসুখ নেই।
হুম হুম হুম।
এমনি ঠান্ডা লাগালে ওষুধপাতি খাওয়ালে ভালো হয়ে যায়, তারপরে আর কিছু ধরেন যে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন ঠান্ডার এর ভিতর ঠান্ডা যদি গভীর হয়ে যায় তাহলে একটা ভাইরাসের পর্যায়ে চলে যায়।
হুম হুম।
কারণ ভাইরাস
আপনারা সর্বোচ্চ কতদিন পালন করেন এই হাঁসগুলো?
এগুলো সর্বোচ্চ আমরা 45 দিন হাঁস পালন করি।
কিরকম ওয়েট হয় তাও
45 দিন আপনার 3.5 কেজি, তারপরে আপনার 3 কেজি 700 এরকম গড় আসে।
গড় আসে?
জি।
আচ্ছা, এই যে এইরকম ভাবে যদি তৈরি করতে হয় তাহলে 45 দিনে কেমন খরচ হয়, একটু আনুমানিক আইডিয়া যদি দিতেন।
আমাদের এই হাঁস পালনে ছোট থেকে বেচা পর্যন্ত ওইগুলো খরচ হয় আপনার 500 থেকে 550, 550।
মানে সর্বোচ্চ 550। আচ্ছা, 500 থেকে 550 টাকা।
হ্যাঁ, 500 থেকে 550 টাকা আমাদের খরচ হয়।
আচ্ছা, এটা বিক্রি হয় কেমন? মানে আমরা টোটাল দাম ধরবো কেজি হিসাব পরে, টোটাল যদি সর্বনিম্ন দামটা থাকে, খরচ তো আপনার এটাই হয়, খরচে তো আর কোনো কম্প্রোমাইজ নাই, খরচ কিন্তু 500 থেকে 550 এটা হবেই।
হুম। জি জি। না না।
তো সেক্ষেত্রে বাজার কিন্তু ওঠানামা করে, সেক্ষেত্রে সর্বনিম্ন বাজারটা যখন থাকে তখন একটা হাঁসের মূল্য কত গিয়ে দাঁড়ায়?
জি, এটাই। জি, ওঠানামা করে। একটা সর্বনিম্ন যদি বাজার হয়ে দাঁড়ায় তখন আপনার হাঁসের টাকা ওজন দিয়ে কে বেচার ক্ষেত্রে ধরেন যে বাড়ায় আপনার 650 700 এরকম করে সর্বনিম্ন।
এটা সর্বনিম্ন। আর সর্বোচ্চ যদি থাকে তাই সেটা কেমন হয়?
আর সর্বোচ্চ যদি থাকে 1000 1100 1200 টাকা করে থাকে একটা হাঁস বিক্রয় করা হয়।
একটা হাঁস বিক্রি হয়, তো ডাবল লাভ প্রায়।
ডাবল লাভ বলতে গেলে যদি কপালে নসিবে থাকে অবশ্যই ডবলে লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো।
হ্যাঁ, এটা হয়।
আমরা একটু দর্শক বন্ধুদের সাথে কথা বলতে চাই। প্রিয় দর্শক বন্ধুরা, অনেকে আমাকে প্রশ্নবিদ্ধ করেছেন বেশ কয়েকদিন হলো যে পিকিং স্টার হাঁস পালন করে কিভাবে লাভবান হওয়া সম্ভব। আসলে যারা অভিজ্ঞ খামারি বা যারা একটু সচেতন, যারা একটু পোলট্রি মুরগির সাথে রয়েছেন বা যারা মাংস উৎপাদনের সাথে রয়েছেন, যারা মাংস উৎপাদিত হাঁস বা ছাগল বা গরু এগুলো আপনারা করেন, তাদের জন্য কিন্তু এই হাঁসটা একেবারে বলবো যে সহজলভ্যভাবে আপনারা পালন করতে পারেন এবং অনায়াসে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট লাভ করতে পারেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে খাবার খরচ থেকে শুরু করে কত টাকা খরচ হয় বা কীরকম রেটে আবার এটা বিক্রি করা যায়, সেটা কিন্তু আজকে প্রকাশ করলাম আলামিন ভাইয়ের মাধ্যমে। আমরা আলামিন ভাইকে দিয়ে আর একটা বিষয় আপনাদেরকে দেখা, যারা বোর্ডিং বা আর একটা বিষয় থাকে যে কোথায় পানি দিবেন, কিভাবে রাখবেন, কোথায় কিভাবে ইয়া করবেন, পরিবেশন করবেন, সেটা কিন্তু দেখেন আলামিন ভাই এখানে কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আলামিন ভাই, এই যে পানির পাত্র এখানে রেখেছেন, তাই না?
জি, এগুলো পানির পাত্র।
আচ্ছা, পানির পাত্র এইখান থেকে এখানে কি গর্ত করা আছে?
জি, এখানে ভিতরে গর্ত করা আছে, মাঝেটা পাকা করা আছে।
মানে পানি এইভাবে পড়লে আপনার পানিটা চলে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে, তাই তো?
জি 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 জি, পানিটা পড়লে নিচে চলে যাচ্ছে।
আচ্ছা, নিচে গিয়ে ওখান থেকে আবার নিষ্কাশনের ব্যবস্থা রাখছেন, তাতে কোনো খামারে কোনো সমস্যা হচ্ছে না।
জি জি জি, ওখানে আছে। না না না, এ কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা একটা ভালো বুদ্ধি মনে হয়, এতে কোনো বাচ্চা নষ্ট হয় না বা মারা যায় না।
জি ভাইয়া। না না, ঠান্ডা লাগে না।
আচ্ছা, এই খামারটাতে আপনার কতগুলো আছে হাঁস?
এগুলো আমার 450 পিস আছে। এগুলো ধরেন যে বোর্ডিং মানে কোথায় একটু মোটামুটি ইয়া হয়ে গেলে আমাদের ওই নিচে একটু খামার আছে, হ্যাঁ, ওটা বড় ঘর।
হ্যাঁ হুম হুম, মানে ওইটা বড় ঘর, মানে এটা জাস্ট আপনি বোর্ডিং এর জন্য রাখেন।
হ্যাঁ, এটা আমরা বোর্ডিং এর জন্য রাখছি, এই ঘরটা বোর্ডিং এর জন্য, এই ঘরে বোর্ডিং করব।
আচ্ছা,
আর আরেকটা ঘর আছে, ওই ঘর দেন যে এগুলো যে নিয়ে ওখানে হ্যাঁ ট্রান্সফার করে নিয়ে যাব।
ট্রান্সফার করবেন তখন। আচ্ছা, আজকে কয়দিন বয়স হলো এটা?
আজকের বয়স এটা হলো আপনার 14 দিন বয়স।
14 দিন। 14 দিনে তো কেমন ওয়েট হয়েছে? 1 কেজির মতো হয়ে গেছে কি? অত হবে না, তাই না?
না ভাই, 14 দিনে আপনার গড় আসবে হাফ কেজি করে ওজন আসবে।
500 গ্রাম, 600 গ্রাম বা 400 গ্রাম এরকমও আছে দুই একটা।
জি, 500-600 গ্রাম।
হ্যাঁ।
হ্যাঁ, 500 গ্রাম গড় আসবে।
আচ্ছা, এই যে নিয়ম কানুন, এই যে আপনি বালি দিয়েছেন, এটাই কি আসলে সঠিক নিয়ম নাকি?
হ্যাঁ, বালু এর ভিতরে বালু আমরা আমার এই এলাকায় বালু দিয়ে প্রোগ্রাম করেছি, মানে এইগুলো সব বালু দিয়েই।
সব শুধু বোর্ডিং এর সময় কি তুষ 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 বা ছালা পাটের বস্তা এগুলো রাখেন?
হ্যাঁ, ওইগুলো বোর্ডিং এর সময় ধরেন যে আমরা ছালা ব্যবহার করি, তুষ ব্যবহার করি, তো ছালার উপর আবার ধরেন যে পেপার ব্যবহার করি, পেপার দিয়ে এগুলো 450 আছে।
হুম হুম। এই খামারে কতগুলো বললেন যেন হাঁস আছে? 450।
জি,
450 থেকে কেমন আশা করছেন
আল্লাহ যদি অসুখ বিসুখ না দেয় ইনশাল্লাহ আশা করি লাখ ভালোভাবে বিক্রয় যদি করতে পারি যদি একটু দাম দিয়ে যদি বিক্রয় করতে পারি, লাখ দেড়েক টাকা লাভ করতে পারি।
যদি ভালোভাবে বিক্রি করতে পারেন? হুম
লাভ, হ্যাঁ, আশা করছি লাখ দেড়েক।
আশা করছেন যদি সবকিছু ঠিকঠাক থাকে, আল্লাহ যদি সুন্দর রাখে।
হ্যাঁ জি।
আচ্ছা, এখান থেকে যখন আপনারা এইভাবে যে প্রতিটা খামারই কি এরকমই লাভ হয়?
হ্যাঁ, প্রতিটা খামারে এভাবেও হয় কি, মানে বাজার তো কাঁচামাল তো এই আছে বাজার 5 টাকা কম, 5 টাকা কম বেশি।
মানে লস তো এ পর্যন্ত আপনার যায় নাই
না, আমার এখনো পর্যন্ত যায় নাই।
আলহামদুলিল্লাহ। মানে যদি মৃত্যু না হয়, কোনো প্রকার ভাইরাস বা কোনো অসম্ভব কোনো অসুস্থতা না আসে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না,
না না, সেক্ষেত্রে যদি বাইসে থাকে হাঁস তাহলে আর কোনো সমস্যা নেই, লাভ হবেই।
মানে লাভ হবেই আলহামদুলিল্লাহ।
যে দামে আপনি বিক্রয় করেন লাভ হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আলামিন ভাইয়ের কাছ থেকে একটা ক্লিয়ার কথা শুনলাম। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এত নিখুঁতভাবে কেন বলে খবির ভাই, বা আজকের আলামিন ভাই কেন বলছে। আসলে এটা সত্য, পিকিং স্টার হাঁস পালনে আজ পর্যন্ত কোনো খামারি যার হাঁস বেঁচে ছিল, ভালো ছিল, সে যে কোনো দামে বিক্রি করেছে, তার আদৌ লস হয়নি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ছোট আকারে হোক, আপনার বাড়িতে 100 থেকে 200 বা 300 এরকম দিয়েও আপনারা শুরু করে চেষ্টা করতে পারেন যে এই হাঁস পালনটা কেমন। অল্প দিনে বিক্রি, পরিশ্রম কম, সে সাথে যে আর্থিক একটা লাভের যে একটা সংখ্যা, 45 দিন অর্থাৎ দেড় মাসে আলামিন ভাইয়ের ইনকাম হতে পারে, উনি আশা করছেন প্রায় 1.5 লক্ষ টাকা। তো সেক্ষেত্রে আপনারা কেন এটার সাথে যুক্ত হচ্ছেন না বা হবেন না? আপনারা একটু আসুন, চেষ্টা করুন, চেষ্টায় সফলতা মেলে। আলামিন ভাই, তাহলে আমরা একটু শেষ করব। সেক্ষেত্রে আপনি কি খাবার দিচ্ছিলেন, এটা কোন কোম্পানির ফিড দিচ্ছিলেন?
এটা দিচ্ছিলাম প্ল্যানেটের খাবার।
প্ল্যানেটের। এই খাবারটা অনেক ভালো।
জি জি, এগুলো আমার এদিকে প্ল্যানেটের খাবার অনেক ভালো।
আচ্ছা, এখন তো মনে হয় বড়টা দিচ্ছেন, তাই না?
জি, এগুলো বড়টা।
বড়টা শুরু হয় কয়দিন থেকে?
বড়টা শুরু করে আপনার 12 দিন থেকে, 12 দিনের পর থেকে বড়টা শুরু করে।
বড়টা শুরু হয়, তাছাড়া জিরোটাই চলে।
জি হ্যাঁ, জিরোটা আমরা ছোটকাল থেকে জিরো পর্যন্ত 12 দিন।
আচ্ছা, আর ঔষধপত্র যা যা লাগে নিয়ম মাফিক দিয়ে দেন।
জি জি, নিয়ম মতো দিয়ে দিই।
অনেক ধন্যবাদ আলামিন ভাই, ভালো থাকবেন। এবং আমরা অবশ্যই আশা করি যে আপনার এই খামারটি থেকে যেন ভালো কোনো আশা পান এবং ভালো কোনো সফলতা পান, এই প্রত্যাশা রইল। সে সাথে আমরা আলামিন ভাইকে দিয়ে প্রত্যেকটা খামারিকে বা প্রান্তিক পর্যায়ে বলতে চাই যে আসুন খামার করি, খামারের সাথে যুক্ত থাকি, খামার ব্যবস্থাপনা অবশ্যই লাভজনক। শুধু একটু অভিজ্ঞতা নিয়ে চলে আসুন খামার ব্যবস্থাপনায়, অবশ্যই সফলতা আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।